দুটি লাইন একে অন্যের থেকে দুই মিটার দূরে সমান্তরালভাবে চলে যাচ্ছে, তারা একে অন্যের সাথে মিলিত হবে কত মিটার দূরে? কখনই না। দুটি সমান্তরাল রেখা পরস্পরের মধ্যে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে চলে, এরা কখনোই একে অন্যের সাথে মিলিত হয় না। এজন্য দুটি লাইন একে অন্যের থেকে দুই মিটার হোক বা একশো মিটার হোক, যত দূরেই সমান্তরালভাবে যাবে তারা কখনোই একে অন্যের সঙ্গে মিলিত হবে না। দুটি সমান্তরাল রেখা কয়টি বিন্দুতে ছেদ করে? এখানে সঠিক উত্তর নেই। দুটি সমান্তরাল রেখা পরস্পরের মধ্যে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে চলে, এরা কখনোই একে অন্যকে ছেদ করে না। রেখার প্রান্তবিন্দুর সংখ্যা কয়টি? রেখার কোনো প্রান্তবিন্দু নেই। বিন্দুর চলার পথকে রেখা বলে। রেখা দুই প্রকার, সরল রেখা ও বক্ররেখা। রেখা একমাত্রিক এবং এর শুধু দৈর্ঘ্য আছে, প্রস্থ ও উচ্চতা নেই। এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি যদি থাকে সেক্ষেত্রে বলা হতো তিন মাত্রিক, অর্থাৎ তিনটি মাত্রা রয়েছে। যেহেতু তিনটির ক্ষেত্রে রেখার শুধু দৈর্ঘ্য আছে এজন্য রেখা একমাত্রিক। রেখার কোনো প্রান্তবিন্দু নেই, অর্থাৎ দুই পাশে তীরচিহ্ন রয়েছে। রেখাংশ এর যেহেতু দুই পাশে তীরচিহ্ন নেই, অর্থাৎ দুটি প্রান্তবিন্দু আছে। রশ্মির একটি তীরচিহ্ন এবং একটি প্রান্তবিন্দু আছে, অর্থাৎ রশ্মির ক্ষেত্রে যদি প্রশ্ন থাকে সেক্ষেত্রে একটি মাত্র প্রান্তবিন্দু আছে। রেখার বৈশিষ্ট্য কোনটি? রেখার কেবল দৈর্ঘ্য আছে। দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত সরল রেখার সংখ্যা কয়টি? একটি। দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একটি সরলরেখা অঙ্কন করা যায়। বিন্দু কত মাত্রিক? শূন্যমাত্রিক, কারণ বিন্দুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নেই, শুধুমাত্র অবস্থান রয়েছে, এজন্য বিন্দু শূন্যমাত্রিক। তলের মাত্রা কয়টি? দুইটি, যার কেবল দৈর্ঘ্য ও প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই, তাই তল। সুতরাং তলের মাত্রা দুইটি, দৈর্ঘ্য ও প্রস্থ। যাদের প্রয়োজন আমরা ভিডিও থামিয়ে এখান থেকে বিস্তারিতভাবে দেখে নেব। জ্যামিতি শব্দটি গ্রিক শব্দ, জ্যা অর্থ ভূমি এবং মিতি অর্থ পরিমাপ, তাই জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ। প্রাচীন মিশরে সর্বপ্রথম আনুমানিক চার হাজার বছর পূর্বে জ্যামিতির আলোচনা শুরু হয়। গ্রিক পণ্ডিত ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়। তার একটি বিখ্যাত বই the elements, এটি তেরো খণ্ডে তিনি রচনা করেন। ঘনবস্তু, ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটি মাত্রা নির্দেশ করে, সেজন্য প্রত্যেক ঘনবস্তুই ত্রিমাত্রিক, যেমন ইট, বই, বাক্স ইত্যাদি। তল দ্বিমাত্রিক, তলের শুধু দৈর্ঘ্য প্রস্থ আছে, উচ্চতা নেই। বিন্দু যার কোনো অংশই নেই, তাই বিন্দু। দুইটি রেখা পরস্পর ছেদ করলে বিন্দুর উৎপত্তি হয়। দুইটি রেখার ছেদস্থান বিন্দু দ্বারা নির্দিষ্ট হয়। বিন্দুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, শুধু অবস্থান আছে। বিন্দুকে শূন্য মাত্রার শর্ত বলা হয়।